তুমি যাওয়ার পরে না খালি বারোটা জনের তেরো জনের লগে কাম দিছি। আর কি করছি জানো, সৈদুল কাকা আছে না, সৈদুল কাকার জিনিস এটা মোতা খালি একবাল খালি করছি।
কি কয়?
কিন্তু যাই গলি না গলি, কিন্তু তোমার মতন সুখ কোনো জায়গায় পাই না।
আমারটার মতন সুখ পায় নাই। আগে পরে তো তোমার কিছু করি নাই, বুঝতে পারছি তোমার স্ক্রুপ ঢিলে হয়ে গেছে। নবনীয় অফার পাইছি ভরে দেই।
আমার জামাই আমার কত সুন্দর করে, কি সুন্দর করে, কত সুন্দর করে কাম করতো। আমার জামাই কই গেল? ও বুঝছি, আমার জামাই এই যে খাসের নিচে। না, ইনা তো আমার জামাই নাই।
এটা কেরা বাঁচতে না?
আমার জামাই আমার হ্যাঁ কাকা,
তুই এখানে কি করতেছস?
কাকা আমার জামাই না এই গাছের নিচে আছে।
হ্যাঁ খারা, এই এই গাছের নিচে থাকবো কেমনে?
হ্যাঁ হ্যাঁ
তোর জামাই তো আরেকটা বিয়া করে অন্য জায়গায় রয়ে গেছে।
হ্যাঁ না, তোমার কথা আমি বিশ্বাস করি না। আমার জামাই কোনে
আরে সেইটা কি অবস্থা হয়েছে, জামাই সুখে আজকে তো মাথা ব্রেনই শর্ট হয়ে গেছে। আহা বাস বাস শোন, এইভাবে তুই যদি এখানে খোঁজাখুঁজি করস মানুষ দেখলে কি কইব?
কও?
তুই তো একটা মহিলা নাকি?
হুম
মহিলা মানুষ এভাবে রাস্তাঘাটে ঘুরতে হয় না, জঙ্গলে কত জায়গায় কেমন লোক না লোক থাকে, তুই বেড়াতে যা।
কাকা কাকা বুঝছি তুমি আমার লগে সিটারি করতেছ। আমার জামাই ওই যে গাছের মোড়া ধরে আছে।
আহারে তুই তুই এরকম করিস না।
কাকা তুমি আমার আমার হাতে কোনো কথা কোনো।
বাতি কি কাণ্ড করছিস রে? সর্বনাশ, এটা কি করলো? আর তো সিরা লাইছে জামাই সঙ্গে ছেলেটা পাগল হয়ে গেছে গা। তাই কছে ডাক্তার।
ওরে বাপরে বাপ, বাঁচা গেছে। আচ্ছা আমার কি দোষ? বিধবা মহিলা ওই আমার না কইছে, অফারটা দিছিল, তাই তো একটু দেখা করবে নাকি জবের মধ্যে গেছি। হ্যাঁ এলাকার মানুষ কি শুরু করে দিছে, আমরা কি ওই বংশের লোক? হ্যাঁ গেছি গেছি, এইভাবে হলো মানসিক মানুষ ধাওয়ায় আমার কলি হইতো। হ্যাঁ গ্রামের মানুষ একেবারে কি পাইছে, আমারে নাকি এ চুনকালি মেখে দিব, কত বড় সাহস। যাই গে ও বাবা,
তুমি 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 এতদিন কই আছিলা? ও তুমি এতদিন ওই যে অনেক দূরে আছিলা, এই জন্যই তো কই তোমার না চুল একটা একটা পাকছে না। জানো তোমাকে না আমি কত খুঁজছি, ওই গাছের নিচে খুঁজছি, টঙ্গের তলে খুঁজছি, তোমাকে কোনো জায়গায় পাই নাই, পাহাড়ের কান্দাত খুঁজছি পাই নাই। তুমি কন্যা আছিলা? তুমি আমাকে জড়াইয়া ধরো, আমি তোমার বউ, কথা কও না কে? কথা কও।
বুঝতে পারছি
আমার স্বামী, আমার স্বামী পাইছি, আমার স্বামী পাইছি, আর টেনশন নাই।
নবনী অফার।
এই আবার তো সারান যাবো না। হ হ, আমি তোমার স্বামী।
হ্যাঁ, আমার স্বামী, আমার স্বামী পেয়েছি। কই গেছিল তুমি?
আমি না ওই উত্তরপাড়ার জঙ্গলে গেছিলাম।
হুম, তোমার জঙ্গলে গেছিলা?
হ,
আরে দাড়ি পাকছে কে?
ওই তোমার খুঁজে পাই নাই, না পাই তোমার চিন্তায় চিন্তায় একার পাইকে গেছে গা।
ও ভালো হয়েছে।
আচ্ছা তোমার হ্যাঁ
শুনা, তোমাকে ওই ঘাটের নিচে খুশি হুনে খুশি হুনে খুশি।
হ্যাঁ হ্যাঁ
আঙ্গে কাকা আছে না, কাকা খালি কয় বাড়ির যা বাড়ির যা, বাড়ির গেলে কি আমি জামাই খুঁজে পেলাম আনি?
না না ও বুঝে না।
হুম, কাকার না কামড় দিয়ে এ পড়ছি।
এই যে ভালো করছো, এই যে এক কাম করো, এখানে না আসলটা বিছাইয়া শুয়ে পড়ো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
অনেকদিন হলো তোমার কাছে আসি না। হ্যাঁ,
ও কতদিন ধরে তুমি আমার কাছে আসো না,
সেই সুখটা সেই সুখটা এখন নিমু। হ্যাঁ,
তোমার এই যে এমন হচ্ছে কে?
বয়স হয়ে গেছে না, তোমার খুঁজতে খুঁজতে বুড়ো হয়ে গেছি গে।
হ্যাঁ হ্যাঁ,
না ওই যে সেদিনকে তুমি আড়া আড়াই গেল আমার কাছ থেকে, আর তো পাই নাই।
এ এরা পারমো
হ্যাঁ পারো পারো পারো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হন, ভালো করে দিও।
হ্যাঁ দিমুনি, মেলা দিন পরে আজকে দিমু তোমারে। হ্যাঁ ভালো করেই তো দিমু।
তুমি যাওয়ার পরে না খালি বারোটা জনের তেরো জনের লগে কাম দিছি। আর কি করছি জানো, সৈদুল কাকা আছে না, সৈদুল কাকার জিনিস এটা মোতা খালি একবাল খালি করতি,
কি কয়,
কিন্তু যাই গলি না গলি, কিন্তু তোমার মতন সুখ কোনো জায়গায় পাই না।
আমারটার মতন সুখ পায় নাই। আগে পরে তো তোমার কিছু করি নাই, বুঝতে পারছি তোমার স্ক্রুপ ঢিলে হয়ে গেছে। নবনীয় অফার পাইছি ভরেতে,
আহ আহ আজকে অনেক সুখ পাইছি, অনেক।
সেই মজা হয়েছে না?
হুম হুম,
এখন এক কাজ করো, তুমি এদিকটা বাড়িতে যাও।
হ্যাঁ, তুমি তুমি বাসায় যাবে না?
হুম, আমি আমি আইতাছি, তুমি ওই যে মোরগটা না, মোরগটা ধইরে ভাত রান্ধোগা, আমি বাজার করে আসি।
হুম, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে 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 করে এসো।
হ্যাঁ চালু করে আসবো আমি, যাও। আইসা আইরে কিন্তু আবার বরুম। যাক পাগল পাইলাম, এইরকম পাগল কোনোদিন পাই নাই। মন মতো কাজ করছি। আবার লোকজন আবার নাই, আমার মতো আমি যাই।